য়ে আমরা এই স্বাধীনতা অর্জন করি আজ থেকে পঁয়চ বছর আগে আমরা স্বাধীন হয়েছি দুর্ভাগ্যের কথা তখন যে লক্ষ্যকে সামনে নিয়ে ভাষা আকাঙ্ক্ষাকে সামনে নিয়ে প্রতিহাকে ধারণ করে আমরা যুদ্ধ করেছিলাম একটা স্বাধীন প্রভুক্ত স্বাধীন সর্বভৌম গণতান্ত্রিক দেশ এই বাংলাদেশ আমরা এখন পর্যন্ত পুরোপুরি এর মধ্যে অনেক চড়াই হয়ে গেছে আমরা মাঝখানে রহমানের মৃত্যুতে সাতই নভেম্বর আমরা আবার গণতন্ত্র ফিরে পেয়েছিলাম এবং পরবর্তীকালে উনিশশো একানব্বই সালে আমরা আবার গণতন্ত্রের ব্যবস্থায় ফিরে সরকার বছর এবং জুলাই আগস্টে ছাত্র জনতার বিদ্রোহের মধ্য দিয়ে মধ্য দিয়ে আমরা আবার দেওয়ার সুযোগ পেয়ে আমরা আশা করবো সরকার অতি দ্রুত তারা ন্যূনতম সংস্কারগুলো করে নির্বাচনের প্রয়োজন ঘোষণা দেবেন আমরা হতাশ হয়েছি গতকাল উপদেশ কার্য বক্তব্য রেখেছেন সেই বক্তব্যে তিনি সেই রোবদাতের কথা বলেন আমরা হতাশ হয়েছি যে তার বক্তব্যের মধ্যে তিনি স্বাধীনতার ঘোষক সেই প্রেমের দিয়া রাজনীতির একবার উচ্চারণ করেন এবং এটাই কিছু ইতিহাস আমরা আবারও চাই না আওয়ামী লীগ যে ইতিহাস বিকৃত করেছে আবার সেই ইতিহাস বিক্ষিত প্রকৃত সত্যেকে দিতে পারে জনগণের যে আকাঙ্ক্ষা একটি গণতান্ত্রিক সরকার গণতান্ত্রিক সরকারে যত গ্রুতে ফিরে যাওয়া যাবে আমাদের সমস্যাগুলো ততই সমাধান হবে বলে আমরা বিশ্বাস আজকের এই দিনে আমাদের দলের পক্ষ থেকে আমাদের দলের চেয়ারপারসন দেশের পক্ষ থেকে ভারপ্রাপ্তের চেয়ারম্যান জানাচ্ছি অভিনন্দন জানাচ্ছি এবং প্রত্যাশা করছি অতি শীঘ্রই আমরা আমাদের কাঙ্ক্ষিত গণতন্ত্র এটা ভেদ এটা অত্যন্ত কষ্ট কথা ডিসেম্বর থেকে জুন ছয় মাস সুতরাং এটা কোনো রেড ম্যাপ দেওয়া হয়নি আমরা বারবার বলে আসছি যে কষ্ট রোড ম্যাপ এবং দ্রুত নির্বাচন তাহলে যে সংকটগুলো সৃষ্টি হচ্ছে এই সংকটগুলো কাটবে আমরা বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য নির্বাচনের কথা বলছি না বিএনপি জাতির স্বার্থে জাতিকে রক্ষা করার সত্ত্বে স্বাধীনতা সংস্তিকে রক্ষা করার স্বার্থে বিএনপি নির্বাচনের কথা বলছে নির্বাচিত পার্লামেন্ট এবং সরকারের কথা বলছে